তারপর আর আসে নাই। ব্লক মারা ছিল মেসেঞ্জারে, ও আমাকে ব্লক মেরে দিছিল, ওর আম্মু নাকি ব্লক মারাইছে। তো তারপর হচ্ছে হঠাৎ গতকাল আমাকে ফোন দিল যে মেসেঞ্জারে দেখি কি মানে কল আসছে, আমার একটা কল আসছে, লেখা জান। তো জান বললাম যে হ্যাঁ জান বলো। ও বলতেছে আমি তো জান বের হয়ে গেছি বাসা থেকে। বাসা থেকে বের হয়ে গেছে, কোথায় যাচ্ছ? বলে আমি তোমার কাছে চলে আসতেছি, আমি ই আসছিল, হুজুর আসছিল পড়াইতে, আমি ওই ফাঁকে বের হয়ে আসছি, আমি তো বের হইতে পারি না বাসা থেকে। পরে হচ্ছে ও ওইভাবে চলে আসে, আমি তারপর ওকে রিসিভ করি। আর না হয় ও আন্তাজি গুন্তাজি কোথায় যাবে একটা মেয়ে, ও কোথাও চিনে না, মানে খুবই ভদ্র একটা মেয়ে, এই জন্য আর কি আমি তাড়াতাড়ি দৌড়ায় চলে যাই।
আ আপনি যখন আ শিখার সাথে ছিলেন দীর্ঘদিন, এর ফাঁকে কি এর বিয়ে-শাদী করেছেন এই ব্যাপারটা কি শিখা জানার পরই এই অ্যাকশনটা নিছে আপনার প্রতি?
যে হ্যাঁ না, এটা তো অনেক পরে নিছে।
অনেক পরে।
হ্যাঁ
মেনে নিয়েছিল শিখা?
মেনে নিছিল বলতে সে কি মেনে নেওয়ার কি আর না মেনে নেওয়ার কি ভাই, সে তো আমার কিছু না।
না, যে সম্পর্কটা যে সম্পর্কটা আপনার আবদ্ধ ছিলেন, আপনি কি শিখার প্রতি কোনো দুর্বলতা ছিল কোনো কারণে?
হ্যাঁ শিখার প্রতি আমার কোনো দুর্বলতা ছিল না,
কোনো দুর্বল ছিলেন? দীর্ঘদিন একই ছাদের নিচে ছিলেন আপনার।
একই ছাদের নিচে আমি ছিলাম না তো। আমাকে তো এর আগে হচ্ছে জেল খাটায় আপোষ করে তারপর নিয়ে আসছে, মানে কোর্টে আদালতে দেখাইছে যে আমার সাথে ওর কাবিন হয়েছে, ও আমার হাজব্যান্ড, ওর যে বাচ্চা কাচ্চা আছে আরো দুই তিনটা হ্যান ত্যান, ওর যে আরো দুইটা হাজব্যান্ড আছে, এইগুলো তো আর কোর্টে শো করেনি। কোর্টে খালি শো করছে আমার হ্যান্ডক্যাপ লাগানোর পর শো করছে যে আমি ও মানে আমি ওর হাজব্যান্ড, এইটা শো করে হচ্ছে আমাকে আপোষনামা করায় যে আমার ওর সাথে থাকতে হবে, হাজিরা ভয়ময় দেখায় আমাকে না হলেও পনেরো বিশ দিনের মতো রাখছে।
আচ্ছা।
ওই পনেরো বিশ দিনে আমার সাথে বিভিন্ন ব্লগ ভিডিও, তাও ওরে দিয়ে আমি একা ভিডিও বানাইতাম, ও ভিডিওর জন্য পাগল দেখা, মানে ভাইরাল হওয়ার শখ, এই জন্য ওরে একাই যে হ্যান ত্যান ফ্যান এই যে শিখা এটা করতেছে ওইটা করতেছে, মানে এরকম ভিডিও বানাইতাম। আমি কিন্তু ওর সাথে থাকতাম না। দু একটা টিকটক ভিডিও তাও আমাকে জোর জুলুম কইরা যে অন্য মাগি গোয়ার লাগে অন্য মাগি গুলা ভিডিও করবি আমার লাগে করতে মন চায় না, তখন আমি তেক্ত হইয়া করতাম, আমার মুভমেন্টও খুব বাজে থাকতো।
আচ্ছা সাকিব ভাই, আহ, আমরা এই মু- জানি এই মুহূর্তে শিখা খান আহ, কারাগারে রয়েছে।
হুম
আহ, যদি কখনো তিনি জামিনে মুক্তি পেয়ে আবার
তার নামে অলরেডি তিনটা মামলা আরো পেন্ডিং আছে। সে স্বামী থাকতে একটা একটা ছেলে, আমি চারটা আমি চারটা বউ রাখতে পারবো, কিন্তু একটা মেয়ে দুইটা হাজবেন্ড রাখতে পারবে না, একটা মেয়ে তিনটা হাজবেন্ড রাখতে পারবে না। উনিশশো ছিয়াশি সালের একটা ধারা আছে ব্রিটিশ আমলের, ওই ধারা অনুযায়ী তার নামে মামলা হয়েছে। আরও মানে এই যে হাজবেন্ড রাখা শর্তে যে থাকা শর্তে যে আবার বিয়ে বিয়ের যে কাবিননামা যে শো করছে, তার মা তার কাবিননামায় সে ফাইসা গেছে।
মানে মিথ্যে প্রলোভনে ছেলেদেরকে তা- তার জালে ফাঁসাচ্ছে।
হ্যাঁ ফাঁসিয়ে ফাঁসিয়ে তারপর হচ্ছে সে হচ্ছে এইভাবে টাকা পয়সা হাতিয়ে নেয়, আর নাহলে বাড়ি গাড়ি এইভাবে হাতায় নেয়, মানে এরকম হচ্ছে। এটাই তার তার হচ্ছে মূল টার্গেট। যারা যাদের টাকা পয়সা আছে, যাদের আত্মসম্মান বোধ আছে, তারা তো টাকা পয়সা দিয়ে বিদায় হয়ে যায়, তারা তো আর হাউকাউ কাউকাউ করে না। এখন আর বিষয় হচ্ছে যে আমি মিডিয়াতে নতুন কাজ শুরু করছিলাম, আমার উঠতি বয়স তখন, আমার তো অত টাকা নাই, আমি কিভাবে তার আমি দশ পনেরো লাখ টাকা দিয়ে ছুটবো তার কাছ থেকে, যার কারণে আমি ফেসে যাই।
আচ্ছা শিখা
আমার বিষয়টা পুরো বিশ্ব জানে।
আচ্ছা সাকিব ভাই, শিখার মধ্যে কি এমন আছে যেটার কারণে ছেলেরা তার জালে ফেসে যাচ্ছে?
সেটা তো আমি জানি না ভাই। তার ভিতর কিছুই নেই। তার তারা তিন চারটা বোন আছে, তারা একদম খানে দরজাল, যাদের সামনে কোনো দশটা পুরুষও টাইম নেই। তারা হচ্ছে কাছা দিয়ে রাস্তা মারামারি করবে এরকম টাইপের। নারায়ণগঞ্জ কোর্টের সামনে বসে দুইটা আইনজীবী মহিলার সাথেও মারামারি করছিল অনেক। হ্যাঁ, যারা দেখতেছে ভিডিও তারা হয়তো বা বুঝবে।
আচ্ছা সাকিব ভাই, আপনি আ আপনি বলছেন যে শি- শিখা আপনার স্ত্রী না, আপনি শিখাকে বিয়ে করেন নাই, তাই তো? কিন্তু আ, আপনার এর আগেও কয়েকবার ইন্টারভিউ, আমরা অনেকগুলো ইন্টারভিউতে দেখেছি আপনি তাকে স্ত্রী বলে স্বীকৃতি দিয়েছেন।
সেটা তো সে হচ্ছে আমাকে জেল খাটায় নিয়ে আসার পরে ভাই, আপনারা তো ছিলেন, আপনারা তো জানেন সেটা।
হ্যাঁ, তো আসলে
সেটা তো জেল খাটায় নিয়ে আসার পরে আমার সাইডে রাইখা তার বাসায় বইসা, তার বাসায় তো এমনি আমি অলওয়েজ হচ্ছে হুমকির উপরে থাকি।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আসলে আপনাদের বিয়ে শাদী হয়নি, কিন্তু আপনি ব্ল্যাকমেইলিং।
বিয়ে সে হচ্ছে তার যে আগের যে হাজবেন্ড, যে হাজবেন্ডকে।